الله. أشهد أن محمد رسول الله. أشهد أن محمد رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله. السلام عليكم ورحمة الله وبركاته.
মারহাবা, মারহাবা। প্রিয় এলাকাবাসী, আজকে বন্ধের দিন, সবাই যেহেতু বাড়িতে আছেন, আজকে আমাদের এই অনুষ্ঠানকে সৌন্দর্য বৃদ্ধি করার জন্য আপনাদেরও কিছু দায়িত্ব আছে। তাই যারা এদিক সেদিক বসে আছেন, আমাদের এই অনুষ্ঠানকে সৌন্দর্য বাড়ানোর জন্য আমাদের এখানে চলে আসুন। এ পর্যায়ে পরবর্তী প্রতিযোগী হিসেবে আসছে জামিউল কোরআন ফোরকানিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষার্থী সাইদুল ইসলাম তামিম। সাইদুল ইসলাম তামিম আজান পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
الصلاة والسلام، السلام عليكم ورحمة الله وبركاته. الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله. السلام عليكم.
এই তুমি চালাও যে? এনে ব্যাংক গিয়ার বক্তব্য।
মারহাবা, মারহাবা।
ভুলে গিয়ে। মুকাররম বাড়ি।
এই পর্যায়ের পরবর্তী প্রতিযোগী হিসেবে আসছেন ফয়জানে মোস্তফা নুরানি মাদ্রাসার সম্মানিত শিক্ষার্থী মুস্তাকিম তানহা। মুস্তাকিম তানহাকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
ওই জন্য।
আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।
কোয়ালিটি নষ্ট হয়ে যাবে।
আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস
এদিকে দেখো,
হাইয়া আলাস
হ্যালো।
মারহাবা, মারহাবা। আমাদের পরবর্তী প্রতিযোগী জামিউল কোরআন ফোরকানিয়া মাদ্রাসার সম্মানিত শিক্ষার্থী মোহাম্মদ ইমরান, মোহাম্মদ ইমরানকে আজান পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি। এবারে আজানের প্রতিযোগী জামিউল কোরআন ফোরকানিয়া মাদ্রাসার শিক্ষার্থী বেলাল হোসেন সিফাত, বেলাল হোসেন সিফাতকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ।
মারহাবা, মারহাবা। হয়েছে, হয়েছে। হুজুর, হয়েছে। মারহাবা, মারহাবা। প্রতিযোগী যারা রয়েছেন, আমি অনুরোধ করব, তোমরা কখনো কোথাও যদি নাতের, কেরাত পাশাপাশি আজানের প্রতিযোগিতা দেওয়ার জন্য যদি প্রস্তুতি নাও, তখন সবসময় চেষ্টা করবে আগে বাসাতে করে প্র্যাকটিস করবে, প্র্যাকটিস করে তারপরে আজানের প্রতিযোগিতা, নাতের প্রতিযোগিতা, হামদের প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করবে।
এবারে আমাদের পরবর্তী প্রতিযোগী হিসেবে আজান পরিবেশন করবেন ফয়জানে আলা হযরত ইসলামিক একাডেমির সম্মানিত শিক্ষার্থী তরিকুল ইসলাম মিনহাজ। তরিকুল ইসলাম মিনহাজকে আজান পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح.
মারহাবা, মারহাবা।
আসসালামু আলাইকুম।
অনেক সুন্দরভাবে আযান দিয়েছেন আমাদের বিশেষ করে ফরিদুল ইসলাম মিনহাজ।
আমাদের পরবর্তী প্রতিযোগী সুন্নি নুরানি মডেল মাদ্রাসার শিক্ষার্থী মোহাম্মদ হৃদয়। মোহাম্মদ হৃদয়কে আজান পরিবেশন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাল ফালাহ। হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, أكبر. لا إله إلا الله.
মারহাবা, মারহাবা। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা উপস্থিত হয়েছেন, একটি বিষয় বলার জন্য আমি মাইক্রোফোন ধরেছি। যখন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক উচ্চারণ করা হয়, আপনারা চেষ্টা করবেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক উচ্চারণ করার সাথে সাথে যাতে আপনারা দরুদ পাঠ করেন। কেননা হযরতে জিবরাইল আলাইহিস সালাম বদদোয়া করেছেন, যখন আমার রসুল মিম্বরের মধ্যে সিঁড়িতে পা মোবারক রেখেছেন, রাখার সাথে সাথে হযরতে জিবরাইল আলাইহিস সালাম বলেছেন, ওই ব্যক্তি ধ্বংস হোক, যেই ব্যক্তির সম্মুখে আপনি রসুলের নাম মোবারক নেওয়া হয়েছে, অথচ আপনার উপর সেই ব্যক্তি দরুদ শরীফ পাঠ করেনি। তখন আমার রসুল আমিন বলে সম্বোধন করেছেন, সেই মুনাজাতে শরীক হয়েছে। তো এখন আমাদের অনেকের সামনে আমার রসুলের নাম মোবারক নেওয়া হয়, অথচ আমরা বেখেয়াল থাকি, খেয়াল না থাকার কারণে সেই বদদোয়ার মধ্যে আমরা শামিল হয়ে যাই। সুতরাং চেষ্টা করবেন আল্লাহ রসুলের নাম মোবারক যখনই যে অবস্থায় যেখানে নেওয়া হোক না কেন, সবসময় চেষ্টা করবেন দরুদ শরীফটা পাঠ করার জন্য, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, আমাদের দ্বিতীয় ক্যাটাগরি আজান প্রতিযোগিতার সেকশন শেষ হয়েছে। এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের সবচেয়ে মূল তথা আকর্ষণীয় প্রতিযোগিতা পবিত্র কালামুল্লাহর অর্থাৎ কেরাত প্রতিযোগিতা। যারা কেরাত প্রতিযোগিতার জন্য নাম দিয়েছেন, সবাইকে প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সর্বপ্রথম কেরাত বিভাগের প্রথম প্রতিযোগী হিসেবে যাকে পাচ্ছি, ওমরা মিয়া হিফজখানা ও এতিমখানার সম্মানিত শিক্ষার্থী সারজিল মাহমুদ। সারজিল মাহমুদকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين.